শুধুমাত্র স্থানীয় ষড়যন্ত্র না, দেশি বিদেশি ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, যাতে করে আমরা সংসদে না যেতে পারি। কারণ আমরা যদি সংসদে যাইতে পারি, এই দিল্লির মসনদ আমরা ছারখার করে আমরা দিল্লিতে পাঠাই দিব। সেজন্য আমরা যেন সংসদে না যাইতে পারি, সেজন্য শুধু স্থানীয় না, আন্তর্জাতিক ভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদেরকে হাদি ভাইকে মেরে আমাদেরকে ভয় দেখাইতে চাইছে, আমরা যেন মানুষের কাছে না আসি, আমরা যেন ভয় পেয়ে ঢাকায় বসে থাকি, আমরা যেন নিরাপত্তার চাদরে আমরা বসে থাকি। আরে ভাই, আপনি আমাকে একা নিরাপত্তা দিয়ে কি করবেন? সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমার মতো হাসনাত আব্দুল্লাহ এখন জেগে উঠেছে। আমার তারাই হচ্ছে আমার নিরাপত্তা। সেজন্য সেজন্য হাদি ভাইয়ের এটা দিয়ে ভয় দেখাইতে চাইছে আমাদেরকে, আমাদের তরুণ প্রজন্মকে থামাই দিতে চাইছে যে দেখো, তোমরা যদি নীতির কথা বলো, ন্যায়ের কথা বলো, তোমার পরিণতি হাদির মতো হবে। কিন্তু আমরা বলতে চাই, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। এই তরুণ প্রজন্মের জোয়ার কেউ থামাইতে পারবে না। এই তরুণ প্রজন্মের যে জোয়ার উঠেছে, সেটা নির্বাচনী ফলাফল এই তরুণ প্রজন্মের জোয়ারকে থামাইতে পারবে না। নির্বাচনী ফলাফল নির্ধারিত হবে আসমানে, আমরা আমাদের কর্ম করে যাব। নির্বাচনী ফলাফল যাই হোক না কেন, এই মজলুমের কণ্ঠ জালিমের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবে। নির্বাচনের জয় পরাজয় এই কণ্ঠকে কখনো থামাইতে বা এই কণ্ঠকে সংকুচিত করতে পারবে না, এই কণ্ঠ অব্যাহত থাকবে।